আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেকেই জানেন যে আমি একটি নতুন গরুর খামার শুরু করছি। আর গরুর খামারে গরু কেনার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গরুর খাবার ম্যানেজমেন্ট, কারণ এই খাবারই অনেকটা নির্ধারণ করে দেয় গরুর খামার থাকবে কি থাকবে না। আর এই খাবারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে কাঁচা ঘাস। আর ঘাস ছাড়া গরু পালন করা অনেকটাই অসম্ভব। আসলে যারা গরু পালন করেন তারাই জানেন ঘাস ছাড়া গরু পালন কতটা কঠিন। যদিও আলহামদুলিল্লাহ আমাদের অল্প কিছু ঘাস লাগানো আছে, তবুও আজকে আমরা আমাদের আরেকটি জমিতে ঘাস লাগাবো। এই জন্য খুব সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা চলে যাই আমাদের পাশের গ্রামে আমার এক চাচার জমিতে। ওনাকে আগে থেকে বলে রাখা ছিল এবং আমরা আসার সাথে সাথে খুব দ্রুত জমিতে নেমে যাই এবং সেখান থেকে যেগুলো পরিপূর্ণ কাটিং হওয়ার যোগ্য সেই ঘাসগুলোকে আগে প্রথমে কেটে নিই এবং কাটার পর সেগুলোকে আমরা আবার জমি থেকে বাইরে নিয়ে আসি এবং কাটিং করার জন্য যে অংশটুকু আমাদের প্রয়োজন এবং যে অংশটুকু ম্যাচিউর সেই অংশটুকু আমরা রেখে দিই এবং বাকি যে উপরের অংশটুকু আছে সেই অংশটুকু, যেহেতু আমার ওই চাচারও গরুর ফার্ম আছে, আমরা সেই অংশটুকু এনাদের বাসায় দিয়ে আসি এবং যেটুকু আমাদের প্রয়োজন সেগুলো আমরা এভাবে কেটে নিই।
আর এভাবে আমরা আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু কাটিং আমরা কেটে নেই। আর সেই কাটা কাটিংগুলো আমরা বস্তায় ভর্তি করে নিই এবং সেই বস্তাগুলো আমাদের যে জমিতে আমরা আমাদের নতুন করে ঘাস লাগাবো সেই জমি পর্যন্ত নিয়ে আসার জন্য আমরা ভ্যানের জন্য অপেক্ষা করি এবং কিছুক্ষণ পর সেই ভ্যান চলে আসলে আমরা সেই ভ্যানে বস্তাগুলো দিয়ে আমরা আমাদের বাসায় চলে আসি। আর ঠিক এভাবে আমরা আমাদের কাটিংগুলো সংগ্রহ করি। তো নেক্সট ভিডিওতে দেখাবো আমরা কিভাবে আমাদের কাটিংগুলো জমিতে রোপণ করলাম আর কি নিয়মে কাটিং রোপণ করতে হয় সে বিষয়টা আপনাদের দেখাবো। তাই সবাই আমাদের পাশে থাকুন। আর যারা এখন আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার ফলো করেননি তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।